সুধী দেশবাসী ও বন্ধুগণ, welcome to মানিকর সবুজ সাথী সংঘের পরিচালনায়
বছরে একাধবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়।
শ্রী শ্রী গণেশ বাবার পূজা উপলক্ষে
नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया।
সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। আগামী বাইশে পৌষ মঙ্গলবার সকালে রানিং রোড শো করে গণপতি বাপ্পার ঘটোত্তোলন ও পূজার্চনা। সন্ধ্যায় থাকছে প্রসাদ বিতরণ ও আতশবাজি সহকারে সন্ধ্যা আরতি।
कैमरामैन जल्दी फोकस करो।
তেইশে পৌষ বুধবার রাত্রি সাত ঘটিকায় সবাইকে আনন্দ দিতে সেই প্রতাপ দিঘি থেকে আগত মনোরমা ঝঙ্কার। চব্বিশে পৌষ বৃহস্পতিবার রাত্রি সাত ঘটিকায় স্টেজ কাঁপাতে ও আপনাদের নাচাতে আসছে ওড়িয়া থেকে আগত ওড়িয়া মেলোডি ড্যান্স ট্রুপ। আপনাদের নাচাতে আসছে শ্রীকৃষ্ণ সাউন্ড।
দেখলেন স্যার, আপনি আসবেন শুনে সবাই ভয় পেয়ে গেছে।
I am branded Baba.